আসসালামু আলাইকুম। আসলে অনেকের অনেক প্রশ্ন, আমি এত প্রশ্নের উত্তর আসলে দিতে পারি না, যেহেতু আমি টিকটকে ওইভাবে অ্যাক্টিভ থাকি না, এখন কাজে ব্যস্ত থাকি। যারা সৌদি আরবে আমার সাথে যেতে চান, যারা অনেকেই বলেন যে ভাই সৌদি আরবে ভিসা আছে কিনা, জি আমার কাছে সৌদি আরবের সব ক্যাটাগরি ভিসা আছে। হোটেল, রেস্টুরেন্ট, তারপরে আপনার কনস্ট্রাকশন লেবার, তারপরে আপনার হচ্ছে ফুয়েল ফিল্টার, তারপর আছে পেট্রোল পাম্প, তারপরে আছে হচ্ছে Sharma house, city cleaner, market cleaner, সব ভিসাই সৌদি আরবের পাবেন। আর যারা সৌদি আরবের উকালা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার লাইসেন্স নাম্বার হচ্ছে 1125। সবাই একই প্রশ্ন, ভাই এতজনের প্রশ্ন তো আমি উত্তর দিতে পারি না। আর আমি বারবার আপনাদেরকে একটাই কথাই বলি যে আমি আপনাদের সাথে কথা বলতে পারবো, আপনারা যদি আমার ইনবক্স খোলা আছে, আমার ইনবক্সে আপনারা নক দিবেন, আমার ইনবক্সে মেসেজ দিয়ে দিবেন, নাম্বার দিয়ে দিবেন, আমি আপনাদেরকে ফোন করব। এই একটা কথা আমি বারবার বলি, কিন্তু আপনারা কমেন্টে বলেন নাম্বার চান, বারবার নাম্বার চান। আসলে কমেন্টে নাম্বার দেওয়া যায় না বা ভিডিওতে নাম্বার দেওয়া যায় না। আপনারা আমার ইনবক্স খোলা আছে, আপনাদের নাম্বার দিবেন। আপনারা আজকে যারা যারা নাম্বার দিয়েছেন আমি সবাইকে ফোন করেছি। তারপর এখন।